জাভাস্ক্রিপ্টের বেসিক বলতে আমরা কি বুঝবো? প্রাথমিকভাবে একজন জুনিয়র জাভাস্ক্রিপ্ট ডেভেলপার যদি আসে, তাহলে তার কিছু কাজ করার এবিলিটি লাগবে এবং কিছু আন্ডারস্ট্যান্ডিং লাগবে। তো কাজ করার এবিলিটি অনেকে গেইন করে ফেলে, কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের যে পার্টগুলো আসে সেগুলোতে তারা ফোকাস করে ওঠে না। হয়তো তাকে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে দিলে সে পারবে, একটা লুপ ডিক্লেয়ার করতে দিলে পারবে, একটা ফাংশন ডিক্লেয়ার করতে পারবে, সেটারে সে কল করতেও পারবে। কিন্তু ফাংশনের ভিতরে যখন আমি বিভিন্ন কোড লিখতেছি, এটা এক্সিকিউট হওয়ার সময় কি হচ্ছে, এই আন্ডারস্ট্যান্ডিংটা জুনিয়র হিসেবে অনেকের খেয়াল না করলেও হয়তো কিছু কাজ সে স্টার্টিং লেভেলে করতে পারে, কিন্তু এটার ভিতরের সাথে তার একটা কানেকশন বা ফিলিং বা একটা ইমোশন ইনভলভ হচ্ছে না। সে যখন হয়তো লম্বা সময় ধরে কাজ করবে, কয়েক বছর কাজ করবে, তখন কাজের ঠেকায় পড়ে এই জিনিসগুলো শিখবে। হয়তো কোনো একটা জিনিস ওয়েস্টেড হয়ে গেছে, সে বুঝলো, আরেকটা জিনিস হইলো না, তখন ওটার জন্য এরর খেয়ে সে বুঝবে, আরে এখানে ঘটনাটা কি হয়েছে, আরে ইভেন্ট লুপ এটা ঘটনাটা কি হয়েছে, আচ্ছা এখানে কেন ওই জায়গায় গিয়ে হিট করতেছে, আমি তো ইভেন্ট উঠাই নাই, চুপে চুপে কেন বাবল হয়ে গেল। ওই বিপদে পড়ে সে আলটিমেটলি ঠিকই শিখবে, কিন্তু প্রাথমিকভাবে যখন তাকে বলা হচ্ছে তখন কিন্তু সেই অ্যাটেনশনটা দিচ্ছে না। অনেক ক্ষেত্রে মনে করেছে এই জিনিসটা আমি যদি মুখস্থ করতে পারতাম তাইলে মনে হয় আমি ইন্টারভিউতে গড় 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 করে বলে দিতে পারতাম। তো সেটা তুমি অ্যাটেম্প নিতে পারো, কিন্তু একটা মানুষ আসলে বুঝে বলতেছে নাকি মুখস্থটা বমি করে দিচ্ছে, এটা কিন্তু তার চেহারা, চুরুত, বলার স্টাইল দেখেই ধারণা করা যায়।